আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Nowshin and Shahan's Time-এ। আজকের রেসিপিটা আকর্ষণীয় না হলেও আমার কাছে অনেক দারুণ, কারণ আমার মা অসুস্থ থাকা সত্ত্বেও তিনি আমাদের জন্য কষ্ট করে এই রেসিপিটি তৈরি করেছেন। পৃথিবীর সকল মা সুস্থ থাকুক। আমার মায়ের গত এক সপ্তাহ আগে দাঁত ফেলেছে, এতে মার অনেক কষ্ট হয়েছে এবং মায়ের জন্য কিছুদিন যাবৎ অসুস্থ। লিকুইড খাবার ছাড়া তিনি কিছুই খেতে পারেন না। আমার দাদু আমাদেরকে রান্না করে দেন, আবার আমার আপু মানে আমার মার খালামণি আমাদের জন্য বক্স ভরে খাবারও পাঠিয়েছে। তো আমাদের meatbox খেতে অনেক ইচ্ছে করছিল, মার অসুস্থতার জন্য বাহিরে যেতে পারছি না, তাই মা কষ্ট করে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করে দিয়েছেন meatbox. তো meatbox তৈরি করতে আমাদের যে প্রয়োজনীয় উপাদানগুলো লাগবে, আলু, মুরগির মাংস, সসেজ, মায়োনিজ সস। আমার ভাইয়া গতকাল মুরগির মাংসের তরকারি ও ট্যাংরা মাছ তরকারি বক্স ভরে দিয়ে গিয়েছিল। তো সেখান থেকে আমরা রান ও থানের পিসগুলো খেয়ে শুধু বুকের মাংসের পিসগুলো রেখে দিই। তারপর মা এগুলোকে প্রসেসিং করে। আবার এদিকে শাহান কোনো প্রকারই আলু খেতে চায় না, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই 1 কেজি হলেও ওর কোনো সমস্যা নেই। তো হচ্ছে মা এখানে মাংসগুলোকে আলাদা করেছে, যেহেতু মার দাঁতে ব্যথা, এই হাড্ডিগুলো আলাদা রেখেছে। আমি আর শাহান ভাগাভাগি করে ওগুলো খেয়ে ফেলেছি। তো আবার এখানে মা হচ্ছে মেয়োনিজ সসও বানিয়েছে ঘরে। তো এখানে যে সিদ্ধ ডিম, রসুন, চিনি, লবণ ও মায়োনিজ তৈরির যে অন্যান্য উপকরণগুলো ছিল সেগুলোও মা এখানে ব্যবহার করেছে। সব শেষে এগুলো যখন তৈরি হয়ে গিয়েছে, তো মা এগুলো সব আবার একত্রে মিক্স করেছেন। মা অসুস্থ থাকায় বাবার উপরও অনেক প্রেশার যাচ্ছে। দোয়া করি যাতে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ আমার দাদু অনেক দৌড়াদৌড়ি করছে মানে মার এই অবস্থার জন্য। তো আমাদের অত একটা কষ্ট বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু বাবা অনেক সাপোর্ট দিচ্ছে আমাদেরকে মার এই অবস্থার সময়, দাদুও দিচ্ছে। তো সবাই যাতে ভালো থাকে। আমার দাদা ভাইয়ের ফ্যামিলিতে সবাই সবাইকে অনেক কেয়ার করে আলহামদুলিল্লাহ। মার ফ্যামিলিতেও আছে, তবে যেহেতু আমরা দাদা বাসায় থাকি তাই সেটা আর কি বেশি উপলব্ধি করা যায়। সে সব যখন রেডি হয়ে গিয়েছে, আমরা মায়োনিজ, তারপরে সব আলু ভাজা, মাংস যে ভেজে রেখেছিল, সসেজ, এগুলো সব একসাথে মিক্স করে তো আমরা এটাকে বাটিতে পরিবেশন করি। যেহেতু এটা বাটিতে আমরা পরিবেশন করছি তাই এটার নাম দিয়েছি meat বল। এটা আর meatbox হয়নি, meat বল হয়েছে। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।